এই মাইক চলবে? একটুখানি এই মাইক্রোফোনটা দাও ওদের কাছে, একটু দেই। হ্যালো হ্যালো চেক, হ্যালো হ্যালো, একটু জোরে দাও দাদা। হ্যালো হ্যালো হ্যালো। একচি তোর নামটা একটু বল, একটু শুনুক সবাই, সামনে আয়। বল তোর নাম বল।
আমার নাম আমিরুল ইসলাম মন্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
কাকড়াসুতে।
কাঁকড়াসুতি, ওখান থেকে এখানে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো?
না।
গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে, গালাগালিতে একটু একটু দিতে পারে, কিন্তু গজল বলতে পারে না, ঠিক না? মাশাআল্লাহ, খুব ভালো বাচ্চাগুলো। ওই বাচ্চাটা কচি, তোমার নাম একটু বলো, মাইকটা নাও।
মুরাদ আলী।
কি মূলো না কি বললি?
মুরাদ আলী।
ও মুরাদ আলী, আচ্ছা আচ্ছা, ভালো করে বলবি। আসলে গলা ভেঙে তো চানাচুর হয়ে গেছে, ওই জন্য মুরাদ বলতে কি মূল্য হয়ে গেছে, বুঝলেন না? মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো?
না।
পারো না? গজল বলতে পারো না? গান পারো? তেঙ্গে তেঙ্গে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো। একবার তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। এই আওয়াজ বাইরে পর্যন্ত যাচ্ছে না, আরো আরো জোর লাগাতে হবে, কাঁপাতে হবে, বুঝে এসছে? তাহলে আমি বলবো নারায়ে তাকবীর, তোমরা আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? এক আওয়াজে রেডি? একটু লং দেবে হালকা, এক আওয়াজে সবাই মিলে গাইবো।
বাদল জব জব বদলে গে তকবর आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर।
আওয়াজ হয়নি এখনো, আরো জোরে হবে। আওয়াজ কি হবে নাকি ছেড়ে দেবো? হবে ইনশাআল্লাহ। এই পেছনের বাচ্চাগুলো বলছি, তোদের বিয়ে হবে না কিন্তু, যারা আওয়াজ দিবেনি তাদের বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তাদের দুটো করে হবে। হ্যালো, ওইরকম দোয়া করো না নাকি? জোরে হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাদল জব জব বদলে গে তকবর आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल जब जब बदले गए तकबर आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर, नाराए तकबीर।
মোটা ভাই আওয়াজ ঠিক আছে? না না মাশাআল্লাহ ভালো। তবে কয়েকটা ফাঁকি বাজ আছে এর মধ্যে। এ করছি তোর একটু দিয়ে ওরা হিংসুটে কেন তোরা? আমি কত কষ্ট করে এসেছি জানিস তোদের গ্রামে, তোরা হিংসুটে কেন? সবাই মিলে একটু হোক আল্লাহর নাম নিয়ে। এই আল্লাহর নাম নিলে গোনা হবে? গোনা হবে? আল্লাহ পাককে একবার ডাকলে আল্লাহ পাক 100 বার সাড়া দেয়। কত দয়ালু আমার আল্লাহ, সেই আল্লাহকে আমরা ডাকতে চাই না, ঠিক কিনা? দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে কথা দিলাম, আমি এখানে প্রথমবার এসেছি, ওই জন্য আমি তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সবার সামনে কথা দিলাম, এমন একটা দামি উপহার দুজনকে দিয়ে যাব। আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের সেই উপহার দেয়নি, আমি দিয়ে যাব ইনশাআল্লাহ, যদি জোরে আওয়াজ হয়। এবার হবে? হবে ইনশাআল্লাহ। জোশ নিয়ে ফুল চার্জ দিয়ে দেখবো।
নারায়ে তাকবীর, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले ये तैबर, आया ये तब तब मेरे ज़ुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर
अल्लाहु अकबर।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले ये तैबर, बातिल ने जब जब बदले ये तैबर, आया ये तब तब मेरे ज़ुबां पर। नाराए तकबीर, नाराए तकबीर।
সেই গ্রামের জামাইটা কই গো? জামাই মুরব্বি পিছনে বসে থাকলে হবে না, সামনে আসতে হবে। আপনি একটু চেয়ারটা নিয়ে সামনে আসেন, দরকার আছে, চেয়ারটা নিয়ে আসেন। এখন এই গ্রামে না না চেয়ারটা দাও, এখানে বসুক। এখন কথা হচ্ছে এই গ্রামের মানুষকে জাজমেন্ট করা যাবে না, জামাইকে জাজমেন্ট করতে হবে, তাই না? জামাই সঠিক বিচার করবে। বলছি ইনি তোমাদের দুলা ভাই তো? হ্যাঁ, এখন দুলা ভাই ওখান থেকে দেখবে কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে, কেননা দামি উপহার আমি সবাইকে দিতে পারবো না, যেহেতু আমি খুব গরিব মানুষ, অত দামি উপহার অতজনকে দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমি মাত্র দুজনকে দিতে পারবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, মানে আমার ভাইজান যাকে বলবে তাকে তোলা হবে। ঠিক আছে, রেডি সবাই? দাঁড়াতে হবে না, আপনি বসেন, আপনি এখানে বসেন, এখানে বসেন, বসে বসে এই সামনে সরে আসেন একটু, দেখবেন আপনি। ঠিক আছে, রেডি সবাই? দুলা ভাই দেখছে কিন্তু।
हाँ, खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। इस्लाम का ये दर्स मुनव्वर, इस्लाम का ये दर्स मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले ये तैबर, बातिल ने जब जब बदले ये तैबर, आया ये तब तब मेरे ज़ुबां पर। नाराए तकबीर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर।
একজনকে দেখান, কালো কালো কালো, এই সাদা, এই মেয়েটা, মেয়েটা ওর পেছনেরটা, ওই এই সাদা, প্রথম মেয়েটা, দ্বিতীয় মেয়েটা, তাই তো?
ওই ছেলেটা ওর তো বাবা, ওর তো একটু এইটা এইটা এইটা, হ্যাঁ তুমি বসো, টুপিওয়ালা তুমি বসো, হ্যাঁ এইটা এইটা, তুমি চলে এসো, স্টেজে এসো। মাশাআল্লাহ। কচি দুলা ভাই তো লটারি লাগিয়ে দিয়েছে বুঝলি, চলে আয় বাবা চলে আয়। হ্যাঁ দুলা ভাই ধরে ধরে চুমু খাবি এবার, আয়। মাশাআল্লাহ। আর একজনকে নেব, একজনকে পেয়ে গেলাম, আর একজনকে নেবো, আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে যে জোরে আওয়াজ দেবে এই দুজনকে দেওয়া হবে। এখানে দাঁড়া বাবা, এখানে দাঁড়া। দুলা ভাই কিন্তু আর একজনকে দেখবে, ঠিক আছে? রেডি আছো সবাই? আচ্ছা উপহারটা কি দেবো একবার শুনবে? অনেকক্ষণ থেকে তো বলছি দামি উপহার, দামি উপহার। তোমরা আমার burima gojol শুনেছো? সবাই বুড়িমা বুড়িমা শুনেছো? আমি কথা দিলাম এই বাচ্চাটাকে আর দুলা ভাই আর একজন যাকে দেখাবে, এই দুজনকে বুড়িমা উপহার করবো ইনশাল্লাহ আজকে। লিবি তো বলছি, এর মন খারাপ হয়েছে, বলো আল্লাহ বুড়িলে করবো কি? এই মনে মনে করছে বুড়িলে করবো কি, মন খারাপ লাগছে। এই এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, তুই দাঁড়া দেখিস কোনি। রেডি আছো সবাই? ওকে চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বাতিল জব জব বদলে গে তেবার, আয়া तब तब मेरे ज़ुबान पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোনটা কোনটা? এইটা এইটা এইটা। ওর দিকে ওই হয়ে মাশাআল্লাহ।
কালো জ্যাকেট, কালো জ্যাকেট।
চলে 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 চলে। আওয়াজ কিন্তু সবাই ভালো দিয়েছে। আমি একটু কথা বলি, এই সোনামণি শোনো, আমার কথা শোনো। তোমরা আওয়াজ সবাই ভালো দিয়েছো, কিন্তু কথা হচ্ছে আমি যতক্ষণ এখানে থাকবো এরকম জোশের সঙ্গে যদি তোমরা থাকতে পারো, কথা দিলাম সবাইকে উপহার করে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? যদি এইভাবে জোশ নিয়ে থাকতে পারো। কই মাইক্রোফোন? এই মাইক চলবে খুরশিদ? এই মাইক চলবে? একটুখানি এই মাইক্রোফোনটা দাও ওদের কাছে একটু দেই। হ্যালো হ্যালো চেক, হ্যালো হ্যালো, একটু জোরে দাও দাদা। হ্যালো হ্যালো হ্যালো। একচি তোর নামটা একটু বল, একটু শোনো সবাই সামনে আয়। বল তোর নাম বল।
আমার নাম আমিরুল ইসলাম মন্ডল।
আচ্ছা কোথায় বাড়ি?
কাকড়াসুতে।
কাঁকড়াসুতি, ওখান থেকে এখানে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো?
না।
গালাগালি দিতে পারো?
হ্যাঁ, ওইটা একটু একটু পারে, গালাগালিতে একটু একটু দিতে পারে, কিন্তু গজল বলতে পারে না, ঠিক না? মাশাআল্লাহ, খুব ভালো বাচ্চাগুলো। ওই বাচ্চাটা কোথায়, তোমার নাম একটু বলো, মাইকটা নাও।
মুরাদ আলী।
কি মূলো না কি বললি?
মুরাদ আলী।
ও মুরাদ আলী, আচ্ছা আচ্ছা, ভালো করে বলবি। আসলে গলা ভেঙে তো চানাচুর হয়ে গেছে, ওই জন্য মুরাদ বলতে গিয়ে মূল্য হয়ে গেছে, বুঝলেন না? মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো?
না।
পারো না? গজল বলতে পারো না? গান পারো? তেঙ্গে তেঙ্গে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে, মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো। আপনারা রাগ করবেন না, আমি বাচ্চাগুলোকে এই জন্য স্টেজে তুলে এদের একটু উৎসাহিত করি। এই যে বাচ্চাগুলো বলছে গজল পারি না, ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, পরের বছর যদি বাচ্চা দুটো স্টেজে ওঠে ওরা আর এই মাথা নাড়বে না, তখন বলবে হ্যাঁ পারি, ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি। আজকে এই বাচ্চাগুলো গান বাজনা ছেড়ে আজ থেকে ইনশাল্লাহ গজলের প্রেমিক হয়ে যাবে। কচি কি উপহার দেবো বলেছিলাম? মাইকে বল।
বুড়িমা।
বুড়িমা, তোর আব্বার ফোন কর, বল আব্বার টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারিতে, ফোন কর দেখি। এই দে কচি বুড়িমা দে। এই যে বুড়িমা, এরা মনে হচ্ছে কি বুড়ি দেবে কোন তার ঠিক নেই। এই যে বুড়িমা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। আমি কোনোদিন গজলের বই বার করিনি, এবছর একটা গজলের বই এই বাচ্চাগুলোর জন্য বার করেছি। কেননা এরকম মাহফিল হলে ওরা তো একদম সেই সকাল থেকে মাইক ধরে তার ছাড়ে না, মোটামুটি ওরা একাই গজল বলে যায়, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা, প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। কইছি এই হচ্ছে বুড়িমা, তুই যে ভয় পাচ্ছিলি যে বুড়িলে করবো কি, খালি পান আনতে হবে, হাত ধরে ধরে বাথরুমে মিলে যেতে হবে, এ সে বুড়ি না, বুঝলি? মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ এবং আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা তোমাদের। আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। আল্লাহ পাক প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে বাড়িয়ে দিক, সকলে বলি আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর হবে নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। চলেন এবার আমি হচ্ছে না এক্ষুনি, হ্যাঁ।